চরমোনাই পীর সাহেব হুজুর টাকা দিয়ে মানুষকে এখানে ভাড়া করে নিয়ে আসে,
না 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 না, টাকা দেওয়ার দেওয়ার নেই, না, নিজের টাকা দিয়ে।
টাকা দিয়ে আনে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা, আপনার বয়স কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো আপনি এই যে এত হাজার হাজার মানুষের ভিতরে আপনি যে সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন, তা আপনার থেকে কোনো ইয়ে সমস্যা হয় নাই?
হ্যাঁ, না, সমস্যা নেই, সমস্যা নেই।
তা আপনি কিভাবে আসলেন? আমরা তো অনেক বৃদ্ধ মানুষ, এত আমরা যুবক মানুষই আসতে পারতেছি না।
আল্লাহ আছে বাবু, আল্লাহ আছে।
আল্লাহ আনছে। তো আপনাকে এখানে কি সংগঠন টাকা দিয়ে নিয়ে আসছে?
না, নিজের টাকা দিয়ে, নিজের টাকা।
নিজের টাকা দিয়া? এখনো নিজে আয় করতে পারেন?
হ্যাঁ, এখন আর ধরো এখনো পারে,
নিজে আয় করতে পারেন? এত আজকে দুপুরের খাবার কি নিজের টাকা দিয়ে খাইছেন না সংগঠনের টাকা দেয়?
নিজের টাকা দিয়ে।
কেন সংগঠন নাকি বিরিয়ানি দেয়?
না, ও বিরিয়ানি দেয় নাই বাবু, নিজে না, নিজে নিজের টাকা দেখাচ্ছে
দেয় না? না, অন্যান্য সংগঠনে গেলে যে বিরিয়ানি দেয়, তো আপনাদেরকে দেয় নাই?
না, দেয় নেই না।
তো আপনারা কেন আসলেন এখানে?
এখানে আসি এখন পিসাবে থাকি, তারাতে মরিতেছি, তারা মরিতেছি।
ইমানি দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব, এটা দায়িত্ব আছে।
সরাইতেছে মানুষে বলতেছে যে চরমোনাই পীর সাহেবের যে কোনো প্রোগ্রামের টাকা পয়সা দিয়ে মানুষ নিয়ে আসে, এটা কতটুকু সত্য আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে অনেকে বলতেছে যে চরমোনাই পীর সাহেব হুজুর টাকা দিয়ে মানুষকে এখানে ভাড়া করে নিয়ে আসে,
না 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 না, টাকা দেওয়ার দেওয়ার নেই, না, নিজের টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে, হ্যাঁ, নিজের টাকা দিয়ে,
টাকা দিয়ে আনে না, নিজের টাকা দিয়ে এখানে আসছেন। এখানে কি সবাই কি নিজের টাকা দিয়ে আসছেন?
নিজের নিজের টাকা।
তো
যারা বলে এই কথাগুলো, এগুলো তাদের তাদের জন্য আপনি কি বলতে চান? এই কথাগুলো যারা বলে ওনাদেরকে কি বলবেন আপনি?
হ্যাঁ বাবু, নিজের টাকা দিয়ে আসছেন, নিজের টাকা দিয়ে।
এই যে এরা মিথ্যাচার করতেছে, এটার জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, কি করছে, কি বলতেছে
এরা যে মিথ্যা বলতেছে, মিথ্যাচার করতেছে যে টাকা দিয়ে আপনাদেরকে আনা হয়েছে, তো এটার বিষয়ে আপনি কিছু বলেন।
কি? না না, টাকা দেয় না, না, নিজের টাকা দিয়ে করা লাগবে।
দলওয়ালা টাকা দিয়ে আনে, ওরা ওই দলেরা টাকা দিয়ে আনে যা কয়।
হ্যাঁ, না, আমার কথা হলো নিজের টাকা খরচ করে ই করবো।
তাই নিজের টাকা খরচ করে দল করবেন?
হ্যাঁ, তাই, হ্যাঁ, নিজে নিজে, হ্যাঁ, দল করবো নিজের টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে দল করবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।